Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার হলুদ mandevilla গাছ। এই গাছ লতানের জাতীয়, মানে আর কি এদের কিছু আঁকড়ে ধরার অবলম্বন দিতে হয়, সেটিকে ধরে এরা লতিয়ে লতিয়ে বৃদ্ধি পায়। তো দেখুন কত চকচকে সবুজ চকচক করছে পাতা। কেমনভাবে আমি এর পরিচর্যা করি, সাথে এই গ্রীষ্মে আমি গাছে ফুলে ভরিয়ে দেব, সব কিছুই থাকছে এই ভিডিওতে। কিভাবে আমি এর যত্ন করব, কিভাবে খাবার দেব, কেমনভাবে আমি প্রুনিং করব, কেমন জল দেব, কেমন সূর্যালোক, সব কিছুই আজকে আলোচনা থাকছে। অবশ্যই নতুন বাগানিরা ভালো করে মন দিয়ে দেখুন। এখানে দেখুন একটা লাঠির সাহায্যে এদেরকে বেঁধে দেয়া হয়েছে। তা এর যে শুকনো ডালগুলো আমি এখন কাটারের সাহায্যে কেটে দেবো, মানে প্রুনিং করে দেবো। একটা ফ্যালকনের কাটার নিয়েছি আমি, আপনারা এরম কাটার নার্সারির দোকানে পেয়ে যাবেন বা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তা নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, পর্ব রেখে যেখান থেকে কচি পাতা বেরোচ্ছে সেই পর্ব রেখে বাকি অংশের ডাল আমরা প্রুনিং করে দিচ্ছি। খুব ভালো করে দেখুন আপনারা নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন। যাবতীয় শুকনো যেসব ডাল সেই ডাল আমরা কেটে দেব। ঠিক পর্বটা রেখে তার পাশ থেকে আমরা কেটে দেবো, মানে ওখান থেকে আবার নতুন ডাল গজাবে। বেশি ফুল পেতে অবশ্যই এই কাজটা আমাদের করতে হবে। খুব মন দিয়ে দেখুন আপনারা কিভাবে আমি কাটছি। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভালো বাগানি হতে গেলে আপনাদের ধৈর্য ধরতে হবে, সাথে মন দিয়ে কিছু জিনিস শিখতে হবে। যে বড় ভিডিও দেখব না, ধৈর্য নেই, একটা আট ন মিনিটের ভিডিও দেখার ধৈর্য নেই, তাহলে আপনারা ভালো বাগানি হতে পারবেন না, গাছের পরিচর্যা করতে পারবেন না, আপনারা কিচ্ছু শিখতে পারবেন না। এটা আমার আপনাদের মানে ক্ষেত্রে একটা বার্তা দিয়ে রাখলাম। যারা শিখতে চায় তারা আমাকে বলে যে দাদা বড় ভিডিও দেবেন, আমরা শিখব। তো যাই হোক, দেখুন এখানে অলরেডি একটা দুটো কুঁড়ি এসেছে। এইবার কুঁড়ি আসবে, ফুল হবে, দুদিন আগে একটা ফুলও ফুটেছিল, যাই হোক ভিডিওটা তখন আমি করতে পারিনি। এইবার আমরা কি করব, এইখানে আগাছাগুলো পরিষ্কার করে ফেলব। এই আগাছা আপনাদের হাতে করেই পরিষ্কার করতে হবে, এর কোনো বিকল্প ব্যবস্থাপনা নেই, মানে কোনো এখানে ওষুধপালা ব্যবহার করা যাবে না। হাতে করেই আপনাদের এইভাবে সব তুলে ফেলতে হবে আর একটা নিড়ানির সাহায্যে মাটিটাকে খুঁড়ে দিতে হবে। এইটা আমাদের করতে হবে। সমস্ত এই আগাছাগুলো আমি একে একে হাতে করে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা জিনিস আমি হাতে ধরে শেখাই, আপনাদের এটা শিখতেই হবে, না হলে ওই যে বললাম ভালো বাগানি হতে পারবেন না। যাদের ধৈর্য নেই, যারা জানেন বা যাদের বড় ভিডিও ভালো লাগে না, তারা স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। কিন্তু যারা চায় সেই জন্য আমি প্রতিদিন ভিডিও দিই, যারা শিখতে চায় আমি দেবই ভিডিও। আচ্ছা, এইভাবে একটা নিড়ানির সাহায্যে দেখুন মাটিটা আমি খুঁড়ে নিচ্ছি। এইভাবে আপনারা খুঁড়ে নেবেন, বেশি ডিপ করে খুঁড়বেন না, হালকা করে জাস্ট খুঁড়ে দেবেন। এইভাবে আপনাদের করতে হবে। এইবার এখানে দেখুন একটা মিশ্র জৈব সার আমি প্রস্তুত করে নিয়েছি। চার চামচ ভার্মি কম্পোস্ট, চার চামচ সর্ষের গুঁড়ো খোল, চার চামচ নিম খোল, দু চামচ বোন ডাস্ট, দু চামচ হর্ন ডাস্ট, দু চামচ লেদার মেল, দু চামচ কলার খোসার ডাস্ট। এইগুলো দিয়ে আমি একটা মিশ্র জৈব সার প্রস্তুত করে নিয়েছি। এইবার দেখুন আমি এটাকে মাটিতে ব্যবহার করছি। যেহেতু সফট প্রুনিং বলুন বা হার্ড প্রুনিং বলুন, যখনই করবেন আপনারা তখন এইভাবে খাবার প্রদান করতে হবে। এই খাবারটা মাসে একবার ব্যবহার করবেন, তাহলেই দেখবেন গাছের খুব ভালো গ্রোথ হবে, গাছে প্রচুর কুঁড়ি আসবে, খুব ভালো ফুল ফুটবে। এটা আপনারা করবেন। আর এইভাবে জাস্ট ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা জাস্ট আমরা ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে দেখুন নতুন বাগানিরা, খুব ভালো করে মন দিয়ে দেখবেন। এইভাবে আমরা ছড়িয়ে দিলাম। আচ্ছা, একটা কথা বলে রাখি, মাটিটা আমার ভিজে আছে, অতএব আমি এখন জল দেব না। আপনাদের শুকনো মাটিতে আপনারা খাবার দেওয়ার পর জল দিয়ে দেবেন, এটা আমার বলা থাকলো। যাই হোক, এই কাজটা আমি করে ফেললাম।
সানলাইট, সানলাইট এদের দিতে হবে, ফুল সানলাইটে রাখতে হবে। এদের একটা প্রবলেম হয় কি, ক্লোরোফিলের অভাব দেখা দেয়, পাতা হলুদ হয়ে যায়। কিন্তু আমার পাতা দেখুন কি চকচকে পাতা। সেই জন্যে যাতে সবুজ থাকে পাতা, গাছ সুস্থ থাকে, সেই জন্য আমাদের কি করতে হবে, মাসে একবার করে যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম এক লিটার জলে গুলে পাতাতে স্প্রে করতে হবে। মাসে একবার করে স্প্রে আপনাদের করতেই হবে, তাহলে দেখবেন গাছের পাতা সবুজ থাকবে। এটা আপনারা অবশ্যই করবেন। আর জল, মাটি ভিজে থাকলে জল দেবেন না, ওপরের মাটি শুকোলে তবেই জল দেবেন। এটা আপনারা করুন, তাহলে ঠিকমতো খাবারটা দেবেন আর এপসাম সল্ট স্প্রে করবেন, এগুলো করবেন। আর বেশি জলে কি হয়, গোড়া পচে মারা যায় পাতা, অনেক সময় বেশি জলেও হলুদ হয়ে যায়, ফাঙ্গাস লেগে যায়, সেগুলো পরের কথা। আর এই বর্ষার সময়ে ফাঙ্গিসাইড দিতে হয়, এখন ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নেই, এগুলো আপনারা খেয়াল রাখুন। আর আরও ভালো রেজাল্ট পেতে আপনাদের যে কুঁড়ি আসার আগে যে এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যেটা হচ্ছে ফলিয়া স্প্রে, যেটা ব্যালেন্স এনপিকে, সেটা দু গ্রাম এক লিটার জলে গুলে পাতাতে স্প্রে করবেন বিকেলবেলায় পনেরো দিনে একবার, তাহলে দেখবেন আরও ভালো রেজাল্ট পাবেন। গাছে অভাবনীয় কুঁড়ি আসবে, প্রচুর প্রচুর ফুল ফুটবে। এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর রোগ পোকা বলতে কি ইয়ে আসে, মাকড়ের উপদ্রব হয়, মানে মাকড়সা। যাই হোক, পাতা যাতে ভালো থাকে, গাছ যাতে সুস্থ থাকে, সেই জন্যে আমরা কি করব, যে জৈব কীটনাশক কাকা, একদম অর্গানিক প্রোডাক্ট, এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করব দশ দিন অন্তর, মানে মাসে তিনবার। তাহলে কি হবে, গাছে রোগ পোকা ধরবে না, গাছ ভালো থাকবে। এই ছিল আমার আজকের পরিচর্যার ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করছি আপনারাও আমার এই ভিডিও দেখে এই গাছ কিনে আনুন এবং এভাবেই পরিচর্যা করুন, বা যাদের আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিন। Thank you.